রুল ওয়ান এইটটি ফাইভের রেজলিউশন এখানে একটা প্রস্তাব জমা দিয়েছি যাতে সেটা আসে এবং অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুমোদন নিয়ে আমি বলেছি যে এই এই প্রস্তাবে যেটা বলতে চাই যে এখান থেকে অর্থাৎ আমাদের সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আসলে ইন্টারন্যাশনাল চরিত্রটা তার কতটা বজায় আছে সেটা কিন্তু একটু ভালো করে দেখতে হবে। কারণ এখান থেকে যে ফ্লাইটগুলো আগে ডাইরেক্টলি লন্ডন অথবা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিভিন্ন জায়গায় যেত, সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট যেত, বন্ধ হয়ে গেছে। অথচ দেখা যায় যে আমরা বিশ্বের বহু জায়গা থেকে স্বীকৃতি পাই, অর্থাৎ আমাদের বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে করেছেন, আজকে দাঁড়িয়ে আমরা ইউনেস্কোর বিভিন্ন ক্ষেত্র থেকে স্বীকৃতি পাই, কিন্তু সেই সমস্ত জায়গাগুলোতে যে যাবে আবার প্রকারান্তরে তার ট্যুরিজমও বৃদ্ধি হবে, এই ভাবনাগুলো কেন্দ্রীয় সরকার হয়তো ভাবছেন না, ফলে এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমি তাই একটা রেজলিউশন নিয়ে এসেছি ওয়ান এইটটি ফাইভে একটা প্রস্তাব নিয়ে এসেছি যে যদি একটা মানে ডাইরেক্ট ফ্লাইট ইউরোপের বিভিন্ন জায়গায় direct flight, United States of আমেরিকার বিভিন্ন জায়গায় যদি সরাসরি এই বিমান চলাচল সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে হয়, তাহলে কিন্তু বাস্তবিক অর্থে ওটা ইন্টারন্যাশনাল সেটা প্রমাণ হবে। নাহলে এখান থেকে গিয়ে আর এক জায়গায় দাঁড়াবে, তারপর আবার গিয়ে সেখান থেকে ইন্টারন্যাশনাল চরিত্র তার হবে, এটা তাহলে তো আক্ষরিক অর্থে যে যেটা চান মানুষ সেটা তো হচ্ছে না। তো তাহলে সেই কারণে আমি এটা আনলাম। অবশ্যই আমার ধারণা যে এটা এটা নিয়ে আলোচনা হবে
বলছি, প্রস্তাব পাশের পরে কি অসামরিক বিমান মন্ত্রক সেখানে?
অবশ্যই। হ্যাঁ, এটা আমাদের প্রস্তাব, আমি যেটা এনেছি সেটাতে বলেছি যে কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আবেদন করব যে এটা সিভিল অ্যাভিয়েশন যে মিনিস্ট্রি আছে সেই মিনিস্ট্রির কাছে আবেদন করব কেন্দ্রীয় সরকারের, সেখানে যে যাতে এটা সত্বর এখানে হয়, যাতে মানুষ এর বেনিফিট পান, এর অ্যাডভান্টেজ পান এবং এখান থেকে সরাসরি তারা ইউরোপের বিভিন্ন জায়গা অথবা।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.
Smart world Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।